আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তাই আজকে বাবুর আব্বুকে বললাম কোনো নতুন তরকারি নিয়ে এসো। সেজন্য আজকে সে বাজার থেকে গাড়ি নিয়ে এসছে। তাই ভাবলাম আজকে বাবুর আব্বুকে আমি কচুই দিব। তাই আমি কচু রান্না করলাম, মানে কচুর গাড়ি। এজন্য আমি প্রথমে রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ এবং সাথে চিংড়ি মাছ দিয়ে সুন্দর মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি গাড়িগুলো দিয়ে সুন্দর মতো কষাবো। আমি এটাকে যত বেশি কষাবো তত বেশি সেদ্ধ হয়ে যাবে। আর গাড়ির ভিতরে বেশি পানি দিতে হয় না, তাহলে গাড়িটা অতিরিক্ত ভেঙে যায় এবং খেতে লোট লোট হয়ে যায়, তখন নাকি খেতে ভালো লাগে না। তাই আমি কষিয়ে অনেকটা সেদ্ধ করে নেব। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলে গাড়িটা আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। কচু আমাদের শরীরের জন্য খুবই উপকার, আমাদের চোখের জ্যোতির জন্য তো কচুগুলো খেতে বলে ডাক্তারেরা। আমি এই পর্যায়ে পানি দিয়ে দিব। পানিটা অল্প দিব যাতে সেদ্ধ হয়ে যায়। বেশি পানি দিলে সেদ্ধ বেশি হয়ে গেলে এটা খেতে ভালো লাগবে না, এই জন্য আমি অল্প পানি দিয়ে ঢেকে দিব। এবার আমি ঢাকনা তুলে, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছি গাড়িটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমাকে আর বেশি ঝাল করতে হবে না। এ পর্যায়ে আমি জালটা বন্ধ করে দিব। গাড়ির ভিতরে একটু ঝোল ঝোল রাখতে হবে, তা না হলে যখন গাড়িটা ঠান্ডা হয়ে যায় তখন এটা ঝোলটা টেনে যায় এমনিতেই, তখন একটু লাডাপাড়া হয়ে যায়, তখন খেতে অতটা ভালো লাগে না। এই জন্য একটু বেশি ঝোল রাখলে খাওয়ার সময় ঝোলটা পাওয়া যায়। এই জন্য আমি একটু ঝোল রেখে দিচ্ছি যাতে ঠান্ডা হলেও ঝোলটা টেনে না যায়। এ পর্যায়ে আমার রান্নাটা প্রায় শেষ। আমি এবার এটাকে তুলে নিব। একেবারে আলুর মতো সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। আশা করছি খেতে ভালো লাগবে। আপনাদের যদি এরকম খেতে ইচ্ছে করে আপনারাও ট্রাই করতে পারেন।